আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি এবং রং অনেক বেশি ভালো হবে। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে তার মধ্যে রয়েছে মোম বাটিক, চণ্ডী বাটিক। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর হবে। আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না। সবসময় প্রত্যেকটা ড্রেস স্টকে অ্যাভেলেবল রেখে থাকি আপনাদের জন্য। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion House পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।